আমাদের আমির জেল খাটা মানুষ, কি বলেন, ঠিক না বেঠিক? এ ভাতিজা, নির্যাতিত হবি, কয় রেডি। কয় নিপীড়িত হবি, বলে রেডি। ধুকে ধুকে মরবি, বলে রেডি। তাই তাহলে গোডাউনের চাবিগুলা দে। এতগুলা চাবি ধরে কয়, চাচা তোমার চাবি নাও। চাবি নেওয়ার পর কয়, চাচু তাইলে যাই। চাচা ডাক দিয়ে বলে, কই যাও? কয়, যারে ভালোবাসি তার খোঁজে যাই। দাঁড়া, কারে ভালোবাসো? इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। वल्लज़ी नफ्सी बियदिही ला युमिनु अहदुकुम, ला युमिनु अहदुकुम हत्ता अकूना अहब्बा इलाइहि मिन वालिदिही ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যারে ভালোবাসি তার কাছে যাই। কয়, যাবি তো দাঁড়া। কয়, যাবই যাবো, ডিটারমাইন্ড। কি বলেন, ঠিক না বেঠিক? তোমার পচা রাজনীতিতে নাই। এই দল ক্ষমতায় থাকলে ওই দল দেশে থাকতে পারে না, ওই দল ক্ষমতায় আসলে এই দলের পাত্তা খুঁজে পাওয়া যায় না। ইসলামী আন্দোলন এমন একটা পতাকা, কোন দলের পলাইতে হবে না, কোন দলের নির্যাতনের শিকার হইতে হইবে না, কোন দল দোকান পোড়াইবে না, কোন দল ঘর বাড়ি পোড়াইবে না, কোন দল 33টা মামলা দেবে না, কোন দল 300 মামলা দেবে না, কোন দল আয়নার ঘর বানাইতে সাহস পাবে না, কোন দল চিরুনির ঘর বানাইতে সাহস পাবে না। এই ছাতির তলে আশ্রয় নিতে কারা রাজি? আমার দুই হাত জাগায় দেখাও। ঠিক না বেঠিক, জোরে বলেন। তোমরাই বলো, এই দল থাকলে সেই দল থাকতে পারো না, এই দল আসলে সেই দল থাকতে পারে না। কি বলেন, ঠিক না বেঠিক? ইসলামী আন্দোলনের ছাতি, নিরাপদ ছাতি, স্বার্থমুক্ত ছাতি। পীর সাহেব চরমোনাই গদির জন্য রাজনীতি করে না, ওনার রাজনীতি ইসলামমুখী। জোরে বলেন আলহামদুলিল্লাহ। নাকি দালালি করলাম? জোরে বলেন। কথা সত্য, কথা সত্য। তাই যদি হয় বাতি, এবার শুনুন। ভাতিজা ডাক দিয়ে বলে, চাচা যাই। চাচা জিজ্ঞেস করে, কই যাও গো? কয়, যারে ভালোবাসি তার কাছে যাই। আল্লাহু আকবার। এ ভাতিজা দাঁড়া, গোডাউনের চাবি দিছং, কিন্তু জামাটা কার টাকার কেনা? তোর যে গায়ে জামা, জামাটা কার টাকার? কয়, চাচু কি করতে হইবে? কয়, ওইটা তোর বাবার টাকার খরিদ করা না, ওইটা আমার টাকার খরিদ করা। আমার জামা আমাকে খুইলা দিতে হবে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, আমার কোনো আপত্তি নাই, তোমার জামা তুমি নিয়ে যাও। ও নবীর প্রেমিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী গো, তোর পাহাড় গেছেন চলিও। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, জয় খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা কিন্তু জ্বলে না, প্রেম তো মরে না। জামা খুলে দিয়ে দিচ্ছে আল্লাহ, খালি গায়ে যাইতেছে, শুধু লুঙ্গি পরা। এ সোনামণিরা, ভালো করে বুঝবেন, দুনিয়াবি কোন দল থাকলে এখন এমপি হয়ে যাইতাম। আমি সিরাজির কথা পীর সাহেব হুজুর কাছে জিজ্ঞেস করিয়েন, আমি তো ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির হাতের সৈনিক। আলহামদুলিল্লাহ। তোমরা তো আজকাল দেশ বিদেশে যাইয়া দাখেল পাশ পীরের কাছে মুরিদ হও, পীরের নাম বললে বলতে পারো না। আমি এমন পীরের মুরিদ, কুয়েত এয়ারপোর্টে দাঁড়াইয়াছি, আমার এই টুপিটা দেখে একটা লোক আমার পায়ের উপরে এসে সালাম করা শুরু করছে। আমি বলি, কেন কেন তুমি রাজতান্ত্রিক দেশ, আমার জেল হয়ে যাইবে। ডাক দেখ, হুজুর, মিথ্যা মামলায় পড়িয়া কুয়েতে আসছি আজকে 6 বছর। এই রে টুপিওয়ালা একটা পীর বাইরে খুঁজে পাই না, আপনারে চিনি না, আপনার টুপিটা দেখে আমার মুর্শিদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কথা। চিরসুখী জন প্রেমে কি কেউ ধন ব্যতীত বেদন বুঝিতে কি পারে, কি যাতনা বেশি বুঝিবে সে কি সে কবু আসি বেশি দংশিনী যারে কোনদিন। বন্ধুরে ভাইরে বাবা, শোন কুড়িগ্রামের মানুষ, আমি সিরাজি ছিলাম জাহান্নামের আসামি আব্বার। আমার মালিক বলো, আমার মালিক বলো, আমার মালিক বলো, আমার মালিক ডাক দে আল্লাহ, আর একটা ডাক দাও আল্লাহ, হে ধনীরা ডাক দাও আল্লাহ, এ গরিবেরা ডাক দে আমার মালিকের আল্লাহ, এ ছাত্ররা ডাক দে আল্লাহ, এ দাঁড়ানো লোকেরা ডাক দে আল্লাহ, এ ভিক্ষুক তুই আমার বাপ, তুইও বল ইয়া আল্লাহ। এইবার জিজ্ঞেস করি কার কার ভালো লাগছে, দুই হাত জাগাইয়ে দেখাও। যার ভালো লাগে না সে হাত উঠাইও না। আল্লাহ তুমি আমাদের হাতগুলারে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করো। বন্ধুরে বাবাজি রে, লুঙ্গি পরা আব্দুল উজ্জা হাইটে যায়, গায়ে জামাও নাই।
ওহ, চাচা ডাক দিয়ে বলে, যাও কই? কয়, যারে ভালোবাসি তার কাছে যাই। কয়, খালি গায়ে যাবি? কয়, কোনো ব্যাপার না। কয়, দাঁড়া, পরনের লুঙ্গিটা তোর বাবার টাকার খরিদ করা না, ওইটা আমার টাকার খরিদ করা, লুঙ্গিও খুইলে দিয়ে যাবি। বাতিজা আব্দুল জান লুঙ্গি খুলে দিয়ে যাবি। লুঙ্গিটারে খুলে উলঙ্গ হইয়া লুঙ্গি দিয়ে দিছে, লজ্জাস্থান সাইপে ধরে একটা দৌড় দিছে। ঘরের দরজার কাছে গিয়া দেখে মা রান্না করে অথবা তরকারি কোটে। ঘরের দরজায় যায় ডাক দিছে, মা মা। পিছনের দিক তাকাইয়াই লজ্জা পাইয়ে গেছে, এ ছেলে তোমার এই দুরবস্থা কেন? ছেলে ডাক দিয়ে আব্দুল বলে, মা আমি নবীজিকে ভালোবাসি। মা ডাক দিয়ে বলে, তুমি যদি নবীজিকে ভালোবাসো, তার কারণে যদি তোমার কোনো বিপদ হয় আমি কি করব? তুমি আসছো কেন বলো? কয়, মা আমার একটু কাপড় দাও, কাপড়, আমি লজ্জা নিবারণ করব। মা ডাক দিয়ে বলে, আমার বাড়তি কোনো কাপড় নাই যা তোমাকে দিব, ওই একটা কম্বলের টুকরা আছে। এই যুবকেরা শোন, আমি বুঝে ইসলাম কবুল করছি, আমি বুঝা গরুর গোস্ত খাইছি, আমি বুঝা আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহর কাছে নিজেকে সুপর্দ করছি। আল্লাহর ফজলে বুঝা মনে বড় বল আছে। বিশ্বের যে কোনো দেশে গেছি, 12-14টা অ্যারাবিয়ান দেশে ওয়াজ করতে গেছি কুতুবুল আলমের পায়ের ধুলির বদৌলতে। যে দেশে গিয়েই বলছি নাম আর কথা বলার শক্তি কারো নাই। চন্দেখানি হেকমতে ইউনানিয়া, হেকমতে ইউনানিয়া রাহাম্বখা। কোন ঝিনুকের মধ্যে মুক্ত আছে, ঝিনুকের মুখ না খুললে বোঝা যায় না। আল্লাহু আকবার। বন্ধুরে, মা ডাক দিয়ে বলে, এ ছেলে, ছেলে রে, ওই একটা কম্বলের টুকরো আছে গো, ওই টুকরাটাই যদি হোক তোমার হয় তাহলে নিয়ে যাইতে পারো। আব্দুল দৌড়ে গিয়া কম্বলের টুকরোটা পেঁচাইছে, কোনো মতে হয়, কিন্তু বসলে আবার সতর থাকে খোলা। তখন সঙ্গে সঙ্গে একটা যেভাবে পড়ছি সেইভাবে বলি, কারো আর শোনা কথা না। দৌড়ে খেজুর গাছের কাছে গেছে, শুকনা পাতা দিয়া সামনে সেলাই করিয়ে করিয়ে কাপড়টা আটকাইছে। কাপড়টা আটকে মার কাছে আইসে বলে, মা আমি যাই। কই যাও? কই, যারে ভালোবাসি তার কাছে যাই। এই কুড়িগ্রামের ইজতেমায় 9 সিটির লোক আছে আমাদের ঝালকাঠি জেলার। এই কুড়িগ্রামের ইজতেমায় ঢাকার লোকেরা বসে রইছে। কত ওয়াজি তো বিশ্বে হুজুরের শোনে, কি বলেন? এই কুড়িগ্রামের ইজতেমাদের পটুয়াখালী কলাপাড়ার লোক আছে। এই কুড়িগ্রামের ইজতেমায় ভোলা দিয়ে লোক আইছে মাবুদের সন্ধানে। আল্লাহু আকবার। দেখি আল্লাহর পাগলদের সাথে যে একটু কান্নাকাটি করে দেখিনি মালিক মাফ করিয়া দে। এ বিপদগ্রস্তরা পাগলদের পাশে বসো, এ মিথ্যা মামলার আসামিরা পাগলদের পাশে বসো, এ নিঃসন্তানেরা আল্লাহর পাগলদের কাছে বসো। বাবা, ধানের সাথে সিটাও বিক্রি হয়, ভালো বেগুনের সাথে পোকা বেগুনও বিক্রি হইয়া যায়। আল্লাহর প্রেমিকদের সাথে আমার মতো সিরাজিরেও যেন আজকের আল্লাহ মাফ করিয়া দেয়, তোমার মতো পাগলেরা যেন মাফ করিয়া দেয়। বন্ধুরা, হয়তোবা আমি বুঝাইতে পারলাম না, তোমরা নিজেরা বুঝা নিও। আব্দুল উজ্জা বলে, মা যাই। কয়, কার কাছে যাও? কয়, যাকে ভালোবাসি তার কাছে যাই। কথা বইলেই যখন হাঁটা শুরু করছে, কয়দিনে কত সময় কি খাইছে, কি গোসল করছে, কোথায় ঘুমাইছে খবর নাই। যথা সময় মসজিদে নবীর সামনে হাজির হইয়া চুপ করে মুসাফিরের মতো বইসে রইছে। কেবল খালি কাপড় টানে, সতর না দেখা যায়। ইন the mean time আল্লাহ রসুল বের হইয়া আসছে। আল্লাহ রসুল বের হইয়াই তার চেহারা দেখা চিনতে পারছে নবী এ তো মক্কার সেই যুবক। মান আনতা, তুমি কেডা? দাঁড়াইয়া কাঁদে আর কয়, হুজুর, আমি আব্দুল উজ্জান। কয়, তুমি তো ধনী মানুষ, তুমি তো চাচার দোকানে ব্যবসা বাণিজ্য করতাম, অনেক সুখ শান্তিতে ছিলাম, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা হাউমাউ করে কান্দে আর কয়, হুজুর, আপনারে ভালোবাসি। আল্লাহ নবী কেঁদে ফেলছে। কয়, আমার ভালোবাসা তাতে কি হইছে? হুজুর, আপনার ভালোবাসার কারণে গায়ের জামা খুইলে রাইখে দিছে, আপনারে ভালোবাসার কারণে পরনের লুঙ্গি খুইলে রেখে দিছে, মায়ের কাছ থেকে একটু কম্বলের টুকরা চাইয়ে নিয়ে আসছি, এই কম্বল পরে আপনার সাথে দাঁড়াইছি। আল্লাহ নবী কেঁদে ফেলছেন, কান্দে দিছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আসহাবে সুফফার সাহাবীরা, তোমাদের ভাইকে ঈমান শিখাও, ইসলাম শিখাও, আল্লাহ ইসলাম শিখাও। আব্দুল উজ্জাকে নিয়ে ইসলাম শিখায়, কোরআন শিখাইছে। গভীর রাত্রে আব্দুল উজ্জা ঘুমাই থাকে, ঘুমের মধ্যে আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়ে ওঠে, বিভিন্ন সময় চিৎকার দিয়ে ওঠে। আপনি চিৎকার দেখে অ্যাঙ্গেল করলে কিচ্ছু লাভ নাই, ইচ্ছা করিয়া করলে 7000 বছর জাহান্নাম। আর যদি মাবুদে করায়, উজানির হুজুরের ভাষায় করায়, করাইয়া যদি করায়, করানে আলা যদি করায়, আর তুমি যদি নেগলেক্ট করো, তোমার কপালে আগুন লাগবে, আমার কিন্তু কিছু হইবে না। ইচ্ছা করিয়া করলে সে জাহান্নামে যাইবে, তাতে আমার কিছু আসে আর যায় না। কিন্তু যদি মাবুদের প্রেমের বাড়ি খাইয়া কেউ কিছু করে, আর তুমি যদি তারে ঘৃণা করো, ইনসাল্ট করো, তোমার কিসমত বরবাদ হয়ে যাইবে, তাতে আমার কিছু আসে আর যায় না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, এ সাহাবীরা, কি ব্যাপার? কয়, হুজুর, আপনার আব্দুল্লাহর জন্য। আল্লাহর নবী তারে দেখে বলে, আব্দুল উজ্জা, আমার এই যখন ভালোবাসো, এই ত্যাগ যখন তুই করছো, এখন আর তুই আব্দুল উজ্জা নাই, এখন তুই আমার আব্দুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে সাহাবীরা আসহাবে সুফফার আইসা বলে, হুজুর, আপনার আব্দুল্লাহর জন্য আমরা ঘুমাইতে পারি না। কয়, কেন? রাত্রে ঘুমের মধ্যে চিৎকার দেয়, আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়ে ওঠে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তোমাদের ভাইয়ের প্রতি একটু স্যাক্রিফাইস করো, একটু দয়া ধরো, একটু ত্যাগ করো। সে তো আমার মহব্বতে ইসলামের জন্য জীবনে সব ছেড়ে দিছে।
এই তো বয়সে আল্লাহ নবী জেহাদে একদিন রওনা করছে, মসজিদে নববী থেকে বের হইতেছে। আব্দুল্লাহ ঘুরিয়ে আইসা আল্লাহ নবীর সামনে দাঁড়াই, হুজুর আমিও জেহাদে যাব। আল্লাহ নবীর কাছে বলে কেন? কয় হুজুর আমি শহীদ হব। আল্লাহ নবী কাঁদে আর বলে, আমি তো তোমার জন্য দোয়া করছি, কোনো কাফেরের তরবারি তোমার গায়ে লাগবে না, কোনো শত্রু তোমারে মারতে পারবে না। আমি তোমার জন্য দোয়া করছি, কোনো কাফের তোমাকে আহত করতে পারবে না। আব্দুল্লাহ কাঁদে আর বলে, হুজুর তাইলে কি আমি শহীদের মর্যাদা লাভ করব না? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তোর জন্য আমি দোয়া করছি, ঘরে মরলেও শহীদ, জ্বরে মরলেও তুই শহীদ হবি, যুদ্ধের ময়দানে যাইতে হবে না। আমি আপনাদের কুড়িগ্রামের বাস্তব এক কথা বলি, ওই ছেলে এই মাঠের মধ্যে বসা আমি দেখাবো না, নাহলে দেখাই দিতাম। এই বছরের আগের বছর, গত বছর যখন আমি কুড়িগ্রামের ইজতেমায় ঢুকি, এই গেটে খুব ভিড়, তখন গরম ছিল, মনে আছে? এবার তো ঠান্ডা, তখন গরম ছিল। খুব ভালো করে শোনো যুবকেরা, গেট থেকে ঢুকতেছি, একটা ছেলে সুন্দর একটা টুপি মাথায় দেওয়া, নতুন একদম কসকসে দাড়ি, সুন্দর একটা পাঞ্জাবি শার্ট পরা, গলায় একটা পাগড়ি, আমার হাতের মধ্যে ব্যাগ জড়াই আমাকে ধরছে। আমি বলি, গরমের মধ্যে আপনি জড়াই ধরছেন, আপনার কি কোনো বিবেক নাই? এত মানুষের ভিড়, আমাকে দেখে তো সব মানুষ ওই জায়গায় দাঁড়াই গেছে। ডাক দিয়ে কয়, হুজুর এই যে টুপি দেখেন এটা আপনার অবদান, এই যে দাড়ি দেখেন আপনার অবদান, এই যে জামা দেখেন আপনার অবদান। আমি বলি এই কথা বলতে হয় না, কি হয়েছে তাই বলো। বলে যে হুজুর 1 মিনিটের মধ্যে শেষ করবো। আমি বলে বলো। হুজুর গত বছরের আগের বছরের কথা বলতেছে, ঘটনা গত বছর। বলে হুজুর গত বছর ইজতেমা আসছিলেন না? বলে জি। ওই গেট থেকে যখন ঢোকেন তখন কেবলমাত্র কে মৌলবী, কে পীর, কি জিকির, কি রে আওয়াজ, আমি এই জগতেরই মানুষ ছিলাম না। আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখায় আমাদের ওইখানে গাজার আড্ডাখানা ছিল, দূর দিয়ে দেখাই দে এই কুড়িগ্রামের ছেলে এখন বৈশা বৈশা কানতেছে, এই মাঠের মধ্যে বসে আছে। হুজুর ঠিক 3 মিনিট আগে হুজুর ওই গাজায় আচ্ছা মতো গাঁজা খাই আমি গেট দিয়ে বের হয়ে যাইতেছিলাম, আপনাকে চিনি হুজুর, আমি ইচ্ছায় না আমি অনিচ্ছায় আপনাকে দেখে হাতটা বাড়াই দিছি। হুজুর আপনি আমার হাতটা ধরে টান দিয়ে আপনার বুকের সাথে লাগাইছেন, নিশ্চয়ই আপনি আমার মুখ থেকে গাজার গন্ধ পাইছেন, পাইছেন কিনা আমি জানি না। হুজুর আপনি আমার গালটার মধ্যে একটা চুমা দিয়া, কপালটা একটা চুমা দিয়ে সারিয়ে দিয়েছেন। খালি আমি একবার আপনার দিকে তাকাইছি, আমি এই রাস্তাটা, এই রাস্তার কথা বলছি, এই রাস্তাটা ক্রস করে ওই রাস্তার ঢালে গেছি, ঢালে যাই নিজে বসে পড়ছি, আমার পায়ের মধ্যে পঞ্চ ছিল, স্যান্ডেল দিয়ে আমার গালটার উপরে কয়েকটা ফিডান দিছি। হুজুর কয়েকটা ফিডান দিয়ে বলছি, কোন গালে সিরাজি হুজুরে চুমা দিল? এ তো সরমনার হুজুরের সৈনিক, ফজলুল করিম রহমাতুল্লাহ সৈনিক, উনি নিজে বলছে, উনি তো আমিরুল মুজাহিদিন রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাইর সৈনিক, উনি আমার গালে গাঁজাখোরের মুখে চুমা দিছে। এই গালে আর জীবনে বেলেট লাগাবো না, এই মুখ দিয়ে আর জীবনে কোনোদিন গাঁজা খাবো না। হুজুর, বাজার থেকে একটা নতুন লুঙ্গি কিনছি, একটা নতুন সাবান কিনছি, এই এলাকায় বাড়ি, খুব বেশি দূরে না। বাড়িতে গেছি হুজুর, অসময় বাড়িতে যাই গোসল করছি। মা আমারে গোসল করিয়ে দেখে মা আমার কাছে আসতে সাহস পায় না। সকালবেলা ছেলে গোসল করিয়ে আসছে, এখন আবার কেন গোসল করে তা জিজ্ঞেস করে না, মা দূর থেকে তাকাইয়া আছে। হুজুর, আমার মা কেন সাহস পায় না জানেন? বলে কেন? হুজুর, আমি গাঁজার টাকা দেনা দেখে মায়ের গলার উপর দাও ধরছি, ছুরি ধরছি, গাঁজার টাকা দিবি না হয় জবাই দিয়ে দেব। হুজুরের পরে আমি নতুন একটা জামা গায়ে দিছি, টুপিটা মাথায় দিয়ে যায় নামাজ বিছাইছি। হুজুর, মা আমার ঘরের মধ্যে গইরে আর কান্দে, আমার ছেলেটারে কে পাগল বানাই দিয়ে গেল, আমার ছেলেরে কে পাগল বানাইলো। হুজুর, আমি মায়ের কথায় কোনো খেয়াল নাই, দুই রাকাত নামাজ পড়ছি। হুজুর, দুই রাকাত নামাজ পড়িয়া সালাম ফিরাইয়া দৌড়ে মায়ের কাছে গেছি, যাইয়া মায়ের পাও দুইটা খপ করিয়া জড়াই ধরছি। মায়ের পাও জড়াই ধরে বলছি, মাগো, তুমি আমারে মাফ করিয়া দাও, আমি সেদিন দা নিয়ে তোমার গলার উপর ধরছিলাম, তুমি আমারে গাঁজার টাকা দাও না সেই জন্য। মা, আমি আর জীবনে অন্যায় করবো না, আমারে মাফ করিয়ে দাও। হুজুর, আমার মা কান্দার কাছে, তোরে কে পাগল বানাই দিয়ে গেল? হুজুর, আমি আমার মার গলা ধরে বলছি, মা গো, নওমুসলিম সিরাজী পীর সাহেব চরমোনাইয়ের মাহফিলে কুড়িগ্রামে আমারে পাগল বানাই দিয়ে গেছে। কয়, কি হইছে? মারে সব বললাম, মা, আমি তোমার পেটে হইছি, মুসলমানের ঘরে হইছি, সিরাজি হুজুরে তো কোনো মুসলমানের ঘরে হয় নাই। মা গো, নওমুসলিম সিরাজি হুজুরে আমার গালের মধ্যে চুমা দিছে। হুজুর, মা, আমি পায়ের স্যান্ডেল দিয়ে রাস্তার ওই পাশে যাইয়া গালের মধ্যে ফিটান দিছি, নিজে কানে ধরিয়া তওবা করছি, আর জীবনে গাঁজা খাবো না, আর এই মুখে কোনোদিন বেলেট লাগাবো না। মা, তুমি আমারে মাফ করিয়া দিও। ওই যুবক ডাক দিয়া বলে, হুজুর, আল্লাহর ফজলে সেই দিন থেকেই এক বছর, অর্থাৎ গত বছর ইজতেমা পূর্ণ হইছে। ডাক দিয়ে, হুজুর, এক বছরের মধ্যে এক ওয়াক্ত নামাজ আমার তাকবিরুলা ছোটে না, আল্লাহর ফজলে করমে। আমি অভিভূত হয়ে গেছি। আমি বলি, তুমি রুমে আইসো, আমি মাদ্রাসার রুমে আছি, ওয়াজের পরে আর থাকবো না, আমার চলে যাইতে হইবে। খুব তাড়াহুড়ো করে গত বছর গেছিলাম। তখন আমি ওকে বিদায় দিয়ে গেটে আমি যাইতেছি আর কাঁদতেছি, মালিক, আমার কোনো আমল নাই। আল্লাহ, এই দাওয়াতের বদৌলতে যদি তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার প্রেমিকদের কারণে মাফ করিয়া দিও। কুড়িগ্রামের সম্মানিত প্রিয় ভাইরা, মুজাহিদ ভাইরা, দিনদার ভাইরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, সোনামণিরা, এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি, হেসেছিলে দুনিয়ার সবে। আবার এমন জীবন তুমি করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ও আদরের যুবক, আমি বলি না, আমার রাহবারে কামেল আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলছে, কোন লোক যদি বলো 100 বার পাও ধরলে তুমি গুনাহ থেকে ফেরবা, আমি ফজলুল করিম তোর 100 বার পাও ধরতে রাজি আছি। আমি গিয়ে তোর পাওটা খপ করিয়ে ধরবো, তবু গুনাহ থেকে ফেরো, নেকের কাজ ধরো। এই কথা বলার পরে আল্লাহর পাগল বলতো, বাবা জিজ্ঞেস করতে পারো যে হুজুর এত ঠেকছেন কিসে? তখন আল্লাহর ওলি আমাদের সামনে বলতো, ছোট্ট ছেলে বুঝে না, সাগরের পাড়ে বইসা পানি নিয়ে খেলতেছে। তুমি দেখলা তোমার শত্রুর ছেলে সাগরের পাড়ে বইসা পানি নিয়ে খেলতেছে, আসলে ওর বাবার সাথে তোমার শত্রুতা আছে, তখন তুমি ওকে দেখে শত্রুর ছেলে হিসেবে ফালাইয়া রাইখা যাবা না। ওই ছোট্ট ছেলেকে কোলে নিবা, তখন ওই ছেলে তোমার দাড়ি ছেড়বে, ছেলে তো আর বুঝে না, তোমার মাথার উপর ঘুষি মারবে, তোমার পেটে লাথি মারবে, তুমি তাকে পানিতেও ছাড়িয়ে দেবা না, রাস্তায়ও ছাড়িয়ে দেবা না, জোর করিয়া পাজা করিয়া কোলের মধ্যে নিয়ে তার বাবা তোমার শত্রু থাকলে তার কাছে নিয়ে দেবা। বাবা, দুনিয়ার নিজাম যদি এই হইতে পারে, আল্লাহর কুতুব বলতো, আল্লাহর ওলি বলতো, আমার ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতো, আমি তো দেখতেছি তোমরা জাহান্নামের কিনারে চলে গেছো নিজের আমলের কারণে। বাবা ডাক দিয়া বলতো, এই অবস্থায় যদি আজরাইল জান খানদানি করিয়ে বসে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আব্বুরা, লোকেরা আমারে নওমুসলিম বলে, আমি আপনাদের পায়ের উপর, সবাই পায়ের উপর হাত দিলাম। সবাই তো আর আলাদাভাবে পায়ে হাত দেওয়া সম্ভব না। আমি আমার হাতটা আপনাদের পায়ের উপর রাখলাম, মুখ দিয়া বইলাম, আজ থেকে বলেন, গুজশতে জমানা ফির আতা নেহি, যেই দিন চলে গেছে ওই দিন আর কোনোদিন ফিরে আসবে না। কুড়িগ্রামের মানুষ বাড়ি যাই আব্বারে আব্বা ডাকো, 40 বছর সময় হয়ে গেছে, কোনোদিন ঘরের দরজায় যাইয়া আব্বা ডাকবার পারি নাই। কুড়িগ্রামের মানুষ 40 বছরের মধ্যে ঘরের দরজায় যাই একটা মা বইলা ডাক দিতে পারি নাই। আমিও গরিব না, কত দেশ বিদেশে যাই, কত মিষ্টি, কত চাদর কিনি, কত জুতা কিনি। মাঝে মাঝে আফসোস হয়, যদি মা দুনিয়ায় জীবিত থাকতো, একটা ভালো দামি শাল কিনে নিয়ে আমি আলেম হিসাবে, আমি বক্তা হিসেবে মার গায়ে জড়াই দিতাম। বাবার জন্য এক জোড়া ভালো জুতা কিনে নিয়ে একটা চামড়ার জুতা বাবার পায়ে দিয়া দিতাম। কিন্তু কুড়িগ্রামের মাহফিলের যুবকরা শোন, সোনামণিরা, আব্বুরা শোন, পর্দার আম্মুরা শোন, আমি তোদের মা ডাইকে গেলাম, আমার বোনও নাই বোন সম্বোধন করে গেলাম, আমার মেয়েও নাই মেয়ের মতো স্নেহ করে গেলাম। মালিকের স্নেহ, মালিকের রশি গলায় লাগাও, আমার আল্লাহর স্নেহ যুবক বলো, আজ থেকে ওই কুড়িগ্রামী ছেলের মতো কে কে তওবা করিয়া আজকের জীবনটারে নতুন করবা যে আজকেরই পীর সাহেব হুজুরের সাথে ওয়াদা দিব, এমন জীবন আমি করিব গঠন। মরিলে হাসিবে দুনিয়া কাঁদিবে, মরিলে হাসিব আমি কাঁদিবে ভুবন। বাবারে লম্বা চূড়া কথা বলার সময়ও নাই, সম্ভব হবে না। এইরকম কোন কোন সোনামণিরা আছো, বুড়েরা দাঁড়াইয়েন না, সোনামণিরা আর একবার দেখাই দে আমারে, আমি খুশি হব। কোন কোন যুবক দাঁড়াই বলবো, হুজুর আজ তওবা করবো, আজ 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 আজ, হাত জাগাই বলো, হাত জাগাই বলো, হাত জাগাই লাড়া দিয়ে বলো, আজকের বিশ্বে হুজুরের কাছে তওবা করবো, আমিরের কাছে তওবা করবো। এ বাবা, আমি একটু দেখি রাস্তায় কারা আব্বারা তোদের কারা হাত জাগাই বলবি। আজকের যে যেখানে আছে বিষয় দেখি আমি, আল্লাহ তুমি কবুল করো জোরে, আল্লাহ তুমি কবুল করো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা হাতে একটা লাড়া দিয়ে বলো, আইজি সিরাজের কথা বিশ্ব হুজুরের কাছে তওবা করবো জোরে বলেন আল্লাহুম্মা। বাবু আল্লাহ, আমার যদি এরপর মৃত্যু হয়ে যায়, আল্লাহ মনে হয় কুড়িগ্রাম থেকে ইসলামের পতাকা উড়বে জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ বলে বসে বলেন মালিক তোমার মতো মালিক কি আর হয়? এই কুড়িগ্রামের ইজতেমাকে দিনের মার্কাজ না মার্কাজ? জোরে কোন আল্লাহুম্মা আমিন। সুতরাং সময় নির্দিষ্ট সময় আমার খেয়াল আছে, আমাকে কারোর টাচ দিতে হবে না। আল্লাহর কাছে ওয়াদা দেন, এমন জীবন আমি করিব গঠন, মরিলে হাসিব আমি কাঁদিবে ভুবন। ঠিক থাকবে আব্বু, যুবকরা ঠিক থাকবে? জোরে কান সোনামণিরা ঠিক থাকবে? জোরে বলো, ঠিক থাকবে তো? জোরে কান আলহামদুলিল্লাহ। আমার আব্বারা, আমি তো প্রত্যেক বছরই আপনাদের বিরক্ত করি। এই সময় এই ইজতেমায় যে একটা টাকা দিয়ে সহযোগিতা করছে সে তো এই বিশাল সওয়াবের অধিকারী হয়েছে।